Left hand side, left hand side tan A 1 minus cot A plus cot A 1 minus tan A, এটা লেফট হ্যান্ড সাইড। দেখো, আমাদের প্রমাণের মধ্যে সেক কোসেক আর লেফট হ্যান্ড সাইডের মধ্যে টেন কট, এটা তিনভাবে করা যায়। এক হলো সম্পূর্ণ কট বানানো, মানে সম্পূর্ণ যদি কট বানাই তো আমার এই টেনটারে কি করতে হবো? কট বানাইতে হবো, এই টেনটারে কট বানাইতে হবো। অথবা দ্বিতীয় আরেকটা পদ্ধতি আছে, সবগুলোরে টেন বানানো, তাহলে এই কটটারে টেন বানাবো, এই কটটারেও টেন বানাবো। অথবা তৃতীয় পদ্ধতি যেটা, উভয় পক্ষরে সাইন কস বানাবো, উভয় পক্ষরে সাইন কস বানাবো। যেহেতু সেক কোসেক আছে, সাইন কস যদি পাই তাহলে সেক কোসেক সহজে বানানো যায়। যেহেতু এবং এর আগে একটা কর্ম মনে রাখো, যদি আমি টেন কট বানাইও তারপর আমার উত্তরের সুবিধার জন্য আমাদের সাইন কস পরবর্তীতে বানাইতে হবে। যেহেতু আমাদের সাইন কস আমার যাইতেই হবে, তো আমি আগেই যদি সাইন কস বানিয়ে ফেলাই তাহলে ম্যাথটা একটু সহজ হয়। তো আমি এই সহজ পদ্ধতিটাই অবলম্বন করবো। একমাত্র ত্রিকোণমিতির মধ্যেই আমাদের উত্তর দেখা আমাদের লেফট হ্যান্ড সাইড করতে হবে যে কীভাবে যাইতে হয়, অর্থাৎ কোনো জায়গা পৌঁছানোর মতোই। যদি আমি কোনো জায়গায় যেতে চাই যেহেতু, তাহলে ওই জায়গার আমার ঠিকানা আগে জানতে হবো এবং কোন গাড়িতে যাইলে আমার সহজ হয় যেমন জানতে হবো। ঠিক একইভাবে ত্রিকোণমিতির আমাদের এই রাইট হ্যান্ড সাইড কী আছে তা দেখা লেফট হ্যান্ড সাইড ওই অনুসারে ক্যালকুলেশন করাটাই ইজি। তাহলে দেখো, আমরা শুরু করি। তাহলে সাইনের সূত্রটা কি, টেনের সূত্রটা কি? দেখো, আমরা পূর্বে শিখছি টেন এ সমান কি? Sine A by cos A, sine A by cos A। তাহলে tan sine A by cos A, 1 minus cot, যেহেতু টেনের বিপরীত কট, তাহলে কট যেহেতু sine A by cos, tan যেহেতু sine A by cos A, তাহলে কট কি হবো? Cos A by sine A। তাহলে 1 by cos A by sine A plus তো plus cot cos A by sine A 1 minus sine A by cos A। দেখো, ভগ্নাংশ আকার যোগ বিয়োগ মানে লসাগু, sine A by cos A 1 minus, দেখো লসাগু কি? সাইন এ, লসাগু সাইন এ। তাহলে তোমার লসাগু সাইন এ, সাইন এ রে ওয়ান রে গুণ করলে sine A minus cos A। আশা করি লসাগুর মধ্যে সমস্যা নাই। তাহলে cos A by sine A, ভগ্নাংশ আকার যোগ বিয়োগ মানে লসাগু কস এ, তো কস এ ওয়ান গুণ করলে cos A minus sine A।
তাহলে জটিল ভগ্নাংশ, জটিল ভগ্নাংশ তো sin a by sin a minus cos a plus cos a by sin a, জটিল ভগ্নাংশ হর উল্টা হয়ে যায়, তাই হর cos a by cos a minus sin a, cos a by sin a। দেখো sin a sin a sin a sin a গুণ করলে sin a sin a মানে কত? sin square a। তো cos a whole into sin a minus cos a, cos a whole into sin a minus cos a plus cos a cos a cos square, cos square a sin a whole into cos a minus sin a, sin a whole into cos a minus sin a। তাহলে দেখো ভগ্নাংশ আকার মানে যোগ বিয়োগ লসাগু, অতএব তারপরেও এখানে দেখো এখানে cos a minus sin a, এখানে sin a minus cos a, দুইটা দুই রকম, যেহেতু দুইটা দুই রকম আমি যদি একই জাতীয় বানাইতে পারি, অর্থাৎ দেখো sin square a cos a sin a minus cos a, এখানে যদি আমি মাইনাস কমন নিই, মাইনাস কমন নেওয়া মানে ভাগ করা, কমন নেওয়া মানে কি ভাগ করা, অতএব আমি যদি এইটুকু থেকে আমি মাইনাস কমন নিই, তাহলে দেখো minus cos a minus sin a আছে, এখান থেকে যদি মাইনাস কমন নিই বা মাইনাস দ্বারা গুণ করি, যদি মাইনাস কমন নিই অর্থাৎ মাইনাস দ্বারা ভাগ করলাম, তাহলে এই যে প্লাসে মাইনাসে কী হয়ে যাবো মাইনাস cos a না, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস sin a হয়ে যাবো না, অর্থাৎ minus sin a minus cos a লেখা যায় না। অর্থাৎ আমি এই সংখ্যা থেকে যদি মাইনাস কমন নিই তাহলে এই আকৃতি লেখা যায় সহজেই। দেখো অর্থাৎ plus cos square a, minus common নিলে sin a, sin a অর্থাৎ sin a plus minus cos a, চলো sin square a cos a sin a minus cos a মাইনাসে প্লাসে minus cos square a sin a whole into sin a minus cos a। দেখো ভগ্নাংশ আকার যোগ বিয়োগ মানে লসাগু, লসাগু করলে Cos A sin A sin A minus cos A। তাহলে যদি এই ভগ্নাংশকার এই ভাগটা আমরা মাঝে মাঝে ভুল করি, কিন্তু সহজ। দেখো এখানে কি আছে? Cos A cos A, sin A minus cos A, sin A minus cos A, রইল কি sin A। তাহলে এই যে sin A আর এই যে sin square A গুণ করলে কত হবো? Sin cube A, minus তো মাইনাস। দেখো sin A sin A বাদ, sin A minus cos A, sin A minus cos A বাদ, রইল কি এখানে cos A রইল, cos A রইল। এই cos A আর এই cos square A গুণ করলে কত? Cos cube A। আশা করি বুঝতে অসুবিধা হয়। দেখো যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং একটি লাইক আশা করতেই পারি। তাহলে দেখো পরবর্তীতে আশা করি এই পর্যন্ত কারো বুঝতে অসুবিধা হয় নাই। দেখো পরবর্তীতে আমার একটু মুছা দিতে হইতাছে, যেহেতু অঙ্কটা বুঝতে হইতাছে বাধ্য হইয়া। দেখো এনে এটার মনে হয় যদি এ, এটার মনে যদি বি ধরি, তাহলে a cube minus b cube, a cube minus b cube ধরি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমরা কি লিখতে পারি? A minus b whole into, এটা উৎপাদন সূত্র, a minus b whole into a square plus a b plus b square লিখতেই পারি। অতএব আমি এই সাইন এ ধরতেছি এ, সাইন এ ধরতেছি এ, কস এ ধরতেছি বি। অতএব সূত্রটা কি হবো? A minus b sin A minus cos A, A minus b whole into a square, a square plus a b, a b plus b square divided by cos A sin A sin A minus cos A, sin A minus cos A, sin A minus cos A বাদ। তাহলে দেখো আমার এদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। কি সম্পর্ক তৈরি হয়? দেখো sin square A cos square A, অতএব sin square A R cos square A যদি আমি একসাথে লিখি, plus cos square A plus sin A cos A, নিচে হর কি থাকতেছে? Cos A sin A, Har sin A cos A। দেখো এই দুইটার মাঝখানে একটা সূত্র পড়ে, কি সূত্র? Sin square A plus cos square A equal to 1। আমরা প্রথম ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করে এবং সহজে বুঝতে পারছি এর মান কিভাবে 1 হলো। দেখো 1 plus sin A cos A, cos A sin A, তারপরে এর একটা পূর্ণ ভগ্নাংশ, এই পূর্ণ ভগ্নাংশটার আমি যদি আংশিক ভগ্নাংশে প্রকাশ করি, cos A sin A plus আছে প্লাস, যদি এখানে মাইনাস থাকতো তো মাইনাস দিতাম, sin A cos A cos A sin A। দেখো এখন এর মধ্যে আবার আলাদা আলাদাভাবে লেখা যায়, 1 by cos A, 1 by cos A into 1 by Sin A, 1 by sin A plus cos A cos A বাদ, sin A sin A বাদ, শুধু 1। তো 1 বাই cos A মানে sec A, 1 by sin A মানে cosec A plus 1 equal to right hand side। সুতরাং left hand side equal to right hand side proof। আশা করি বুঝতে অসুবিধা হয় নাই। এবং এই ধারাবাহিকটা মনে রাখবা।